এখন থেকে ভারতের বিভিন্ন মসজিদ মন্দির সহ সব উপাসনালয় আর জরিপ করা যাবে না। পাশাপাশি ধর্মীয় উপাসনালয় সংক্রান্ত কোনো মামলাও করা যাবে না বলে এক নির্দেশনা দিয়েছে দেশটির সুপ্রিম কোর্ট। ভারতের উপাসনালয় আইনের কয়েকটি ধারার বৈধতাকে চ্যালেঞ্জ জানিয়ে দায়ের হওয়া একাধিক আপিলের শুনানিতে সুপ্রিম কোর্ট এই নির্দেশনা দেন। যতদিন আইনটির বৈধতা নিয়ে দায়ের করা আপিলের শুনানি চলবে, ততদিন নতুন কোনো মামলা করা উচিত হবে না বলে জানিয়েছেন শীর্ষ আদালত। নিম্ন আদালতগুলোকে উপাসনালয়ের অবস্থা নিয়ে কোনো ধরনের রায় বা নির্দেশ দিতেও নিষেধ করা হয়েছে। শুনানি চলার সময় প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার বেঞ্চ বলেন, যেহেতু এই বিষয়টি আদালতে বিচারাধীন, তাই তারা মনে করেন যে কোনো নতুন মামলা দায়ের করা উচিত নয়। প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার বেঞ্চ আরও বলেন, নতুন করে মামলা করা হবে না। সুপ্রিম কোর্টে পরবর্তী শুনানি না হওয়া পর্যন্ত কোনো আদালতে বিচারাধীন মামলায় কোনো অন্তর্বর্তী বা চূড়ান্ত আদেশও দেওয়া যাবে না।